অনেক ফজিলত, অনেক গুরুত্ব রয়েছে। সেই গুরুত্ব সম্পর্কে গুটি কয়েক কথা বলি। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, যে আমি এই জিলহজ মাসের দশ দিনের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম খেয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসের শপথ করেছেন বা কসম খেয়েছেন সেটা অত্যন্ত দামি, মূল্যবান। তাহলে আমাদেরকে আমাদের করণীয় কি? এই জিলহজ মাসের প্রথম দশ দিন এক থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে। আমাদেরকে বেশি বেশি করে তসবিহ, তাহলিল, জিকির, আজকার করতে হবে। এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়াম, মা মিন আইয়াম, পৃথিবীতে যত দিন রয়েছে, পৃথিবীতে যত দিন রয়েছে তার মধ্যে যে দিনের ইবাদত, যে দিনের সৎ আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতটা প্রিয় যতটা প্রিয় এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত, প্রথম দশ দিনের নেক আমল, প্রথম দশ দিনের সৎ আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যতটা প্রিয়, বাকি অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে অতটা প্রিয় নয়। আরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পৃথিবীতে যত দিন রয়েছে, এই পৃথিবীতে যতগুলি দিন রয়েছে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টিটা দিন, এই তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, উত্তম, উৎকৃষ্ট, মূল্যবান, দামি দিনগুলি হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন হলো সবচেয়ে উৎকৃষ্ট, উত্তম, মূল্যবান দিন। আরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ বিন ওমর তিনি বলেছেন যে তোমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি করে তসবিহ তাহলিল করবে, বেশি বেশি করে জিকির আজকার করবে, বেশি বেশি করে সুবহানাল্লাহ বলবে, বেশি বেশি করে আল্লাহু আকবার বলবে, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে একটা দিন রয়েছে, যেটা হলো আরাফার দিন। আমরা জানি যে জিলহজ মাসের নয় তারিখে আরাফার দিন হয়, এই আরাফার দিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন একটা সিয়াম বা একটা রোজা। ইন্নি মানে আমি, কে বলছেন? নবী বলছেন। ইন্নি মানে আমি, আহতাসিবু আশা রাখি, আলাল্লাহি আল্লাহর নিকটে। নবী বলছেন যে আরাফার দিন একটা সিয়াম আমি রেখে আল্লাহর কাছে এই আশাটা করি, আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, যে এই একটা সিয়ামের বিনিময়ে, এই একটা রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা রোজা রাখার ফজিলত কি। তো এই রোজাটা আমাদেরকে কি বার রাখতে হবে? আরাফার সিয়াম বা রোজাটা আমাদেরকে কোন দিনে বা কি বার আমাদেরকে রাখতে হবে, এই নিয়ে অনেক ইখতিলাফ মতভেদ আছে। সেই ইখতিলাফ এদিকে আমি যাব না, সরাসরি আমি বলে দিচ্ছি, আপনি যদি জানতে পারেন, আপনি যদি জানতে পারেন যে অমুক দিনে অমুক তারিখ তারিখে হাজিরা আরাফাতে অবস্থান করছে, সেই দিন আপনাকে রোজা রাখতে হবে। যেদিন আপনি জানবেন, জানতে পারবেন মোবাইলের মাধ্যমে, নেটের মাধ্যমে যে অমুক দিনে অমুক তারিখে হাজিরা আরাফাতে অবস্থান করছেন, সেই দিন আপনাকে সিয়াম পালন করতে হবে। কেন? কারণ হচ্ছে এই রোজাটা আরাফার সাথে সম্পর্ক, এই রোজাটা আরাফের সাথে সম্পর্ক। হাদিসে যে শব্দ সিয়ামু ইয়াউমি আরাফা, এইখানে জিলহজ মাসের নয় তারিখ তারিখ বলে উল্লেখ হয়নি। হাদিসে যে শব্দ সেটা হলো সিয়ামি ইয়াউমে আরাফা, আরাফার দিন একটা সিয়াম একটা রোজা যে রাখবে তার দুই বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। তাহলে আমরা বুঝতে পারলাম। আর যদি আপনি না জানতে পারেন, মোবাইলের মাধ্যমে, নেটের নেটের মাধ্যমে যদি আপনি না জানতে পারেন, তাহলে আপনি কি করবেন? আট তারিখে একটা রেখে দিবেন আর নয় তারিখে একটা রেখে দিবেন। জিলহজ মাসের আট তারিখে আর নয় তারিখে একটা রেখে দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আরাফার দিনটা পেয়ে যাবেন। আরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে, ফেরেশতাদেরকে সাথে নিয়ে দুনিয়াবাসীকে নিয়ে গল্প করেন, দুনিয়াবাসীকে নিয়ে গল্প করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, উনজুর ইলা আবদি, দেখো দেখো আমার বান্দাদেরকে দেখো, তারা সাদা কাপড় পরিধান করে, সাদা পোশাক পরিধান করে আসমানের নিচে জমিনের উপরে আরাফাতে অবস্থান হয়েছে। তাদের চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, তাদের শরীরে নোংরা লেগে রয়েছে, তাদের শরীরে ধুলা লেগে রয়েছে, কাপড়ে ধুলা লেগে রয়েছে। দেখো দেখো, তারা সাদা পোশাক পরিধান করে আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে এর আরাফার ময়দানে হাজির হয়েছে, উপস্থিত হয়েছে। আরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে ক্ষমা করেন, এই আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে ক্ষমা করেন, এই আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে ক্ষমা করেন, বাকি অন্য কোনো দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত মানুষকে ক্ষমা করেন না। এই আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, এই আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, বাকি অন্য কোনো দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত মানুষকে মুক্তি দেন না। এই জিলহজ মাসের প্রথম দশ তারিখের ভিতরে আরো একটা দিন রয়েছে, সেটা হলো কুরবানি। আমরা জানি, ইতিহাস শুনেছি বা পড়েছি যে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে এই জিলহজ মাসের দশ তারিখে কুরবানি করেছিলেন। মর্মে যে ঘটনা রয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে, সেই ঘটনাকে স্মরণ করে, সেই ঘটনাকে লক্ষ্য করে আমরা প্রত্যেক বছর কুরবানি দিয়ে আসছি। এবছর ইনশাল্লাহ কুরবানি করব বলে আশা আছে, নিয়ত আমাদের আছে। এই দশ দিনের ভিতরে আরো একটা দিন রয়েছে, হজের মতো একটা বড় আমল রয়েছে। আমরা জানি যে ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, ইসলামের খুঁটি হলো পাঁচটি। এই ইসলামটা দাঁড়িয়ে আছে পাঁচটি খুঁটির উপরে। তার মধ্যে একটা খুঁটি হলো হজ। যে হজ পালন করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচা করতে হয়, যে হজ পালন করতে গেলে শারীরিক পরিশ্রম করতে হয়, যে হজ পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত দিনের গুনাহগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। এই হজের যে নিয়ম কানুনগুলি রয়েছে, হজের যে কার্যকলাপগুলি রয়েছে, এইগুলি এই দশ দিনের ভিতরে, এই জিলহজ মাসের দশ দিনের ভিতরে শেষ হয়, সমাপ্ত হয়। তাহলে যে দশ দিনের ভিতরে কুরবানি রয়েছে, যে দশ দিনের ভিতরে আরাফা রয়েছে, যে দশ দিনের ভিতরে হজের মতো একটা বড় আমল রয়েছে, এই দিনগুলো আমাদের দিনগুলোতে আমাদেরকে কি করতে হবে, আমাদের করণীয় কি? এই দিনগুলোতে আমাদেরকে বেশি বেশি করে তাসবিহ তাহলিল, জিকির আজকার করে আমাদেরকে পার করতে হবে।